সঠিক নিয়মে আর খুবই সহজ পদ্ধতিতে আজ আপনাদের সাথে শেয়ার করব চিট বাদামের রেসিপি। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। এখানে আমি চারশো গ্রাম চিনে বাদাম নিয়েছি। বাদামটা আনসল্টেড রোস্টেড বাদাম। বাদামটাকে কড়াইতে আমি আবার খুব ভালো করে আরেকটু গরম করে নেব। অনবরত নেড়ে চেড়ে হাই ফ্লেমে আমি তিন চার মিনিট ধরে বাদামটাকে আরেকটু ভেজে নিলাম। এবার এটাকে ঠান্ডা করতে দেব। বাদামটা তুলে নিলাম। একই কড়াইতে আমি দুশো গ্রাম আখের গুড় ব্যবহার করছি। আপনারা এখানে খেজুর গুড় দিয়েও করতে পারেন। আপনারা যদি কাঁচা বাদাম ব্যবহার করেন সেক্ষেত্রে ভালোভাবে ভেজে নিয়ে খোসাটা ছাড়িয়ে তারপরে ব্যবহার করবেন। গুড়টা দেওয়ার পরে আমি দুই টেবিল স্পুন মতো জল দিয়ে দিচ্ছি। এতে গুড়টা চট করে পুড়ে যাবে না, গুড়টাকে ভালো করে আমি কুক করতে পারবো। যেহেতু একটু ডালা ডালা রয়েছে, ডালাগুলো গলে যাবে, গুড়টা খুব ভালোভাবে পাক হবে। চার পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আমি গুড়টাকে ভালোভাবে নেড়ে চেড়ে কুক করছি। যখন এরকম ফেনা উঠতে শুরু করেছে তখন আমি এখানে এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ব্যবহার করলাম যাতে এটা দোকানের মতো একদম গ্লসি হয়। সামান্য এক পিঞ্চ খাওয়ার সোডা আমি ব্যবহার করছি। যখন গুড়টা এরকম ফেনা ফেনা হয়ে উঠছে সেই পর্যায়ে আপনারা খাওয়ার সোডাটা ব্যবহার করবেন। গুড়টাকে অনবরত নাড়তে হবে। এখন বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। এবার গুড়টা কীরকম পাক হয়েছে সেটা বোঝার জন্য আমি বাটিতে খুন্তির সাহায্যে কিছুটা গুড় নিয়ে নিলাম। আঙুলের সাহায্যে এটাকে তুলে নিচ্ছি ঠান্ডা করে। এবার আমি দেখে নেব এটার পাকটা ঠিকঠাক হয়েছে কিনা। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম যখন সুতো সুতো মতো হয়ে আসছে তখন বুঝতে হবে যে গুড়টা পাক হয়নি, আরও একটু আমাকে কুক করতে হবে। এই অবস্থায় চিট বাদামটা করলে বাদামটা দাঁতে আটকে আটকে ধরবে, খেতে একদমই ভালো হবে না। হাই ফ্লেমে অনবরত নেড়েচেড়ে গুড়টাকে আরও চার পাঁচ মিনিট ধরে কুক করছি। দেখুন, কালারটা দেখে বোঝা যাচ্ছে এর পাকটা বেশ অনেকটাই হয়ে এসেছে। আমি আবার গুড়টাকে আরেকবার বাটিতে করে আপনাদের চেক করে দেখাচ্ছি।
দেখুন এরকম যখন খুন্তির থেকে ফোঁটা ফোঁটা পড়ছে, আমি জলের ভেতরে আবার আরেকটু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রয়োজনে এই সময় অফ করে দেবেন। অনবরত নেড়ে চেড়ে গুড়ের টেম্পারেচারটাকে ঠিক রাখতে হবে। খুব বেশি পাক হয়ে গেলে তখন তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না, আর বাদাম খাজাটাও ঠিকঠাকভাবে পারফেক্ট হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা সেজন্য বন্ধ করে দিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে এর টেম্পারেচারটা একটু কমিয়ে নিচ্ছি। জলের ভেতরে যে গুড়টা দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন এখন আপনাদের তুলে দেখাচ্ছি, এটাকে সহজেই ভেঙে ফেলা যাচ্ছে, কোনো সুতোর মতো তৈরি হচ্ছে না, চট করে ভেঙে যাচ্ছে। খুব কুরকুরে হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে আমার গুড়টা একদম রেডি। এখন আমি বাদামটা অ্যাড করে দেব। পুরো বাদামটা আমি দিয়ে এবার গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা গুড়ের পরিমাণটা অবশ্যই ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করবেন। গুড় বেশি হয়ে গেলে চিট বাদামটা খেতে ভালো লাগে না। বাদামের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে থালাটাতে আমি চিট বাদামটা সেট করব সেই থালাটাতে একটু বেশি করে তেল লাগিয়ে নিয়েছি, আর একটা সাদা প্লাস্টিকের কাগজেও আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার দেখুন কিভাবে আমি এটাকে সেট করছি। কড়াই থেকে পুরোটাই আমি এখানে ঢেলে নিলাম। গরম অবস্থাতে এটাকে খুব তাড়াতাড়ি করে এই সময় কাজটা করতে হবে, নইলে শক্ত হয়ে গেলে ভালো সেট হবে না। দেখুন এরকম সুতো সুতো উঠছে, বোঝা যাচ্ছে আমার পাকটা একদম পারফেক্ট হয়েছিল। এখন প্লাস্টিকটাকে, তেল মাখানো প্লাস্টিকটা ওপর থেকে দিয়ে আমি এইভাবে প্রেস করে করে সমান করছি। যেহেতু এটা খুব গরম, হাতে গরম লেগে যাবে, হাতে গুড়টা লেগে ধরবে, সেই জন্য প্লাস্টিকটা দিয়ে নিলাম। খুব চারদিকটা খুব ভালোভাবে প্রেস করে করে একটা শেপ তৈরি করে নিতে পারবো। কেউ বলে চিট বাদাম, কেউ বলে বাদামের খাজা, কেউ বলে badam tana, যে যে নামেই বলুক না কেন এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আশা করছি আমার পদ্ধতি ঠিকঠাকভাবে ফলো করলে আপনাদের বাদামের খাজাগুলো একদম পারফেক্ট হবে। যতটা ক্রাঞ্চি হবে ততটা খেতে মজাদার হবে, দেখতেও অসাধারণ হবে, একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হবে। হাতের সাহায্যে যতটা সম্ভব প্রেস করে করে আমি এটাকে সেট করে নিলাম। এখন আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। একটু গরম থাকা অবস্থাতেই এখন আমি এগুলোকে কেটে টুকরো টুকরো করে নেব।
ছুরিটাতে একটু তেল লাগিয়ে নিলাম, এতে কাটতে এটা সুবিধা হবে। দেখুন কাটছি, আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা কুরকুরে হয়েছে। এভাবে আপনাদের পছন্দ মতো সাইজে টুকরো টুকরো করে নিয়ে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে করে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই খুব ভালোবেসে খাবে। আর খেতে এটা খুবই ক্রাঞ্চি আর কুরকুরে হবে, খুব বেশি হার্ড হবে না, যে কেউ এটা খেতে পারবে অনায়াসে। একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। কালারটা দেখুন কেউ কত সুন্দর হয়েছে আর কীরকম গ্লসি হয়েছে। যেহেতু আমি তেলটা ব্যবহার করেছিলাম সেজন্য এরকম দোকানের মতন দেখতে হয়েছে।
দেখুন কাটছি কীরকম,
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো।
কুরকুরে হয়েছে,
খাওয়ার সোডাটা ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি কিন্তু এটা ব্যবহার করা যাবে না। সামান্য একটু ব্যবহার করলাম। আর এই খাওয়া সোডা দেওয়ার ফলে এই খাজাটা খুবই কুরকুরে হবে, খেতে শক্ত মনে হবে না।
দেখুন একদম দোকানের মতো বাদাম চিট চিট বাদাম হয়েছে। সাইডটা দেখুন কীরকম গ্লসি হয়েছে।
দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।